অনেক বছর আগে হিমালয়ের পাদদেশে ছিল এক ছোট কিন্তু সমৃদ্ধ রাজ্য, অরণ্যেশ্বর। রাজ্যটি ছিল পরিপূর্ণ শান্তি, সবুজ আর নদীর স্রোতে। রাজা আর্যবীর সিংহ এক সাহসী, ন্যায়পরায়ণ ও প্রজাপ্রেমী শাসক। তার স্ত্রী রানী মৈত্রেয়ী দেবী ছিলেন সৌন্দর্য ও বুদ্ধিমত্তার প্রতীক। রাজ্যের মানুষ তাদের একসাথে চাঁদ ও সূর্য বলে ডাকত। রাজপ্রাসাদটির নাম ছিল চন্দ্রকুঞ্জ মহল। প্রাসাদের প্রতিটি ইট যেন গৌরবের ইতিহাস বয়ে নিয়ে চলত। কিন্তু ওই মহলেরই এক অংশ, উত্তর প্রান্তের পুরনো কক্ষগুলি বছরের পর বছর ধরে বন্ধ। কেউ সেখানে যায় না। বলা হয় সে অংশে বাস করে রক্তরেণু দেবী নামের এক অভিশপ্ত আত্মা। রাজা এসব গল্পে বিশ্বাস করতেন না, তিনি যুক্তিবাদী মানুষ ছিলেন। কিন্তু রানী মৈত্রেয়ী কখনো কখনো চাঁদের রাতে মহলের ওই অংশের দিকে তাকিয়ে কাঁপতে কাঁপতে বলতেন, আর্য, ওখানে কার যেন ছাড়া দেখি, কারোর কান্না শুনি। রাজা হাসতেন, তুমি হয়তো বাতাসের শব্দ শুনছ মৈত্রেয়ী, ভয় পেও না, আমি আছি। তবে সব গল্পের মতো এখানেও শান্তি বেশি দিন টিকল না। সেদিন ছিল পূর্ণিমা রাত। প্রাসাদের চারদিকে নরম চাঁদের আলো পড়েছে। বাতাসে ছিল মৃদু ফুলের গন্ধ, কিন্তু কোথাও একটা অদ্ভুত ভার। রানী মৈত্রেয়ী তার চেম্বারে বসে পুরনো রাজবংশের একটি বই পড়ছিলেন, অরণ্যেশ্বর রাজ্যের ইতিহাস। বইয়ের এক পুরনো পৃষ্ঠায় হঠাৎ চোখে পড়ল একটা নাম, রাজকন্যা দেবরূপা, যিনি অভিশপ্ত হয়ে রক্তরেণু দেবীতে রূপ নেন। রানীর শরীর ঠান্ডা হয়ে গেল। পাতার কোনায় মৃদু কালিতে লেখা, যে তার কক্ষে প্রবেশ করবে সে তার আত্মাকে মুক্ত না করা পর্যন্ত জীবিত ফিরে আসবে না। ঠিক তখনই জানলার পাশে পর্দা কেঁপে উঠল। এক শীতল হাওয়া বইতে লাগল ঘরে। আলোটা টিম টিম করে নিভে গেল। রানী ঘুরে দেখলেন আয়নায় যেন কেউ দাঁড়িয়ে আছে, এক নারীর অবয়ব, লাল শাড়ি, রক্তাভ চোখ আর মুখে এক বিকৃত হাসি। তুমি আমার মতোই দেখছ, ফিসফিস করল সে প্রতিচ্ছবি। রানী চিৎকার করার আগেই ঘরটা অন্ধকার হয়ে গেল। পরদিন সকালে প্রাসাদ জুড়ে হইচই। রানী মৈত্রেয়ী নিখোঁজ, তার ঘরে শুধু একটি ফাটা আয়নার রক্তের দাগ। রাজা আর্যবীর সিংহ স্তব্ধ। তিনি রাজ্যের সব সৈন্য পাঠালেন প্রাসাদের প্রতিটি কোণায় খুঁজতে, কিন্তু কোথাও কোনো চিহ্ন নেই। রাজার বিশ্বস্ত পুরোহিত তপস্বী বেদানন্দ বললেন, মহারাজ, এটি কোনো সাধারণ নিখোঁজ নয়, অভিশাপ জেগে উঠেছে। রাজা গর্জে উঠলেন, আমি আমার রানীকে খুঁজে আনব, যদি অভিশাপও বাধা হয় তাকে আমি ভাঙব। পুরোহিত ধুরে বললেন, তবে আপনাকে যেতে হবে প্রাসাদের সেই নিষিদ্ধ অংশে যেখানে কেউ ১০০ বছর ধরে পা রাখেনি। রাত নামল। প্রাসাদের সবাই রাজাকে থামানোর চেষ্টা করল, কিন্তু তিনি থামলেন না। হাতে মশাল, বুক ভরা দৃঢ়তা আর চোখে আগুন। প্রাসাদের উত্তর প্রান্ত, দেয়ালে পুরনো শ্যাওলা, ছাদের ফাঁক দিয়ে ঝরে পড়ছে পানি। একে একে তিনি পেরিয়ে গেলেন তিনটি পুরনো করিডোর, তারপর এলেন সে দরজার সামনে। দরজাটির ওপরে খোদাই করা লেখা, যে প্রবেশ করে সে নিজের অতীতের মুখোমুখি হবে। রাজা দরজা ঠেলে ভেতরে ঢুকলেন। ঘরে অন্ধকার, শুধু মশালের আলোয় দেখা গেল ধুলোয় ঢাকা এক আয়না। কিন্তু এই আয়নায় নিজের প্রতিবিম্ব নয়, দেখা গেল রানী মৈত্রেয়ীর মুখ। কাঁদছে, সাহায্য চাইছে।
আর্য, আমাকে বাঁচাও, আমি এই আয়নার ভেতর আটকে গেছি। রাজা ছুটে গিয়ে আয়নায় হাত রাখলেন, কিন্তু হঠাৎই তার শরীর কেঁপে উঠল। আয়নাটা যেন জীবন্ত, এক শক্তি তাকে টেনে নিচ্ছে ভেতরে। তিনি দ্রুত পিছিয়ে এলেন, মশাল পড়ে গেল মেঝেতে, আলো নিভে গেল। তখন এক নারী কণ্ঠ ভেসে এলো, তুমি যদি ওকে ফিরে পেতে চাও, তবে জানতে হবে তোমার রাজবংশের পাপ। প্রাসাদের আয়নাঘরে রাজা হঠাৎ দেখলেন দৃশ্য বদলে গেছে। তিনি যেন অন্য এক যুগে দাঁড়িয়ে। সিংহাসনে বসে এক রাজা, তার পাশে এক রাজকন্যা দেবরূপা। সে হাসছে, কিন্তু চোখে দুঃখ। হঠাৎ রাজা দেখলেন তাঁরই পূর্বপুরুষ রাজা দেববীর সিংহ দেবরূপাকে আগুনে পুড়িয়ে দিচ্ছেন জাদু চর্চার অভিযোগে। দেবরূপা চিৎকার করে বলছে, আমি প্রেম করেছিলাম, রাজবংশের বিরুদ্ধে নয়, তোমার ছেলেকে ভালোবেসেছিলাম, আমার অপরাধ প্রেম। আগুনে লেলিহান শিখা ছুঁয়ে গেল প্রাসাদের দেয়াল, আকাশে ধোঁয়া ছড়িয়ে পড়ল। দেবরূপা মৃত্যুর আগ মুহূর্তে অভিশাপ দিল, যতদিন রাজবংশ বেঁচে থাকবে একদিন তাদের প্রিয়জন এই প্রাসাদেই বন্দী হবে, যতক্ষণ না সত্য উন্মোচিত হয়। দৃশ্য মিলিয়ে গেল। রাজা হাঁপিয়ে পিয়ে বাস্তবে ফিরে এলেন। এখন তিনি বুঝলেন রানী মৈত্রেয়ী আটকে আছে দেবরূপার অভিশাপে, আর তাকেই তা মুক্ত করতে হবে। রানীর কণ্ঠ আবার শোনা গেল, আর্য, আমি সময়ের ভেতর বন্দী, আমাকে ওর আত্মা ছেড়ে দেবে না যতক্ষণ না তুমি তাকে মুক্ত দাও। রাজা জিজ্ঞেস করলেন, আমি কিভাবে মুক্ত দেব মৈত্রেয়ী? তুমি খুঁজে বের করো ওর সত্যিকারের কাহিনী আর প্রমাণ করো যে ভালোবাসা কখনো অপরাধ নয়। রাজা মাথা নত করলেন। তিনি বুঝলেন তাকে রাজবংশের ইতিহাসের মিথ্যা মুছে ফেলতে হবে। পরের রাতে প্রবল ঝড়। রাজা আবার ফিরে এলেন সেই ঘরে, হাতে মশাল, বুক ভরা দৃঢ়তা আর চোখে আগুন। প্রাসাদের নিচতলায় পুরনো শবগৃহে, যেখানে রাজবংশের সব পুরুষের দেহ সংরক্ষিত, সেখানে এক পাথরের ফলকে লেখা ছিল, রাজকন্যা দেবরূপার দেহ এখানে সমাহিত নয়, তাকে প্রাসাদের নিচে বন্দী করা হয়েছে। রাজা বুঝলেন তাকে নামতে হবে অভিশপ্ত ভূগর্ভে। সিঁড়ি নামতে নামতে তিনি শুনলেন মৃদু কান্নার শব্দ, বাতাসে আগরবাতির গন্ধ, সাথে পচা গন্ধ মিশে গেছে। এক ফাঁকা স্থানে পৌঁছে তিনি দেখলেন এক মূর্তি, নারীর, রক্তলাল পাথরের তৈরি। হঠাৎ সেই মূর্তির চোখ জ্বলে উঠল। তুমি কি আমার প্রিয়ার বংশধর? ভেসে এলো কণ্ঠ। রাজা শান্তভাবে বললেন, আমি আর্যবীর সিংহ, আমি আমার রানীকে মুক্ত করতে এসেছি। তবে জানো, তোমাদের পূর্বপুরুষ আমাকে বিশ্বাসঘাতক বলেছিল, আমি শুধু ভালোবেসেছিলাম। আমি তোমার প্রেমের সত্য প্রকাশ করব দেবরূপা দেবী, শুধু আমার রানীকে ছেড়ে দাও। মূর্তির চোখে জল টলমল করল, বাতাসে ফিসফিস আওয়াজ, তবে প্রমাণ নিয়ে এসো রাজা, তোমাদের রাজ্যের ইতিহাসে আমার নাম নেই, আমাকে ফিরিয়ে দাও আমার অস্তিত্ব। এক মুহূর্তে সব নিভে গেল। রাজা একা অন্ধকারে দাঁড়িয়ে। ভোরের আলো ফুটছে। রাজা আর্যবীর ফিরে এলেন প্রাসাদের প্রধান কক্ষে, মুখে ক্লান্তি, চোখে সংকল্প। তিনি জানেন এখন তার যুদ্ধ অভিশপ্ত আত্মার সঙ্গে নয়, বরং মিথ্যা ইতিহাসের সঙ্গে।
তিনি আদেশ দিলেন রাজ্যের আদিম নথি খুলে দেখতে এবং প্রথমবারের মতো তিনি খুঁজে পেলেন রাজকন্যা দেবরূপার প্রেমপত্র, যেখানে লেখা, আমি ভালোবেসেছিলাম রাজপুত্র অনিরুদ্ধকে, কিন্তু রাজদণ্ড আমাদের প্রেমকে পুড়িয়ে দিল। যদি কখনো সত্যের সন্ধান আসে, আমায় মুক্ত করো। রাজা চুপচাপ পত্রটি হাতে নিলেন। তার চোখে ঝিলমিল করছিল আশা। রাজা এখন বুঝতে পেরেছে, তার ভালোবাসাকে উদ্ধার করতে হলে তাকে মুক্ত করতে হবে সেই ভুলে যাওয়া প্রেমের আত্মা। কিন্তু সময় কি তাকে সুযোগ দেবে?